সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী বিহারের ভোট নিয়ে কি পোস্ট করলেন? প্রথমে ভোট দিন তারপর জল খান, সোশ্যাল মিডিয়ায় এমনটাই পোস্ট করেছেন প্রধানমন্ত্রী। আজ বিহারে গণতন্ত্রের উৎসবের প্রথম ধাপ, পূর্ণ উদ্দীপনার সঙ্গে ভোট দিন। যারা প্রথমবার ভোট দিতে যাচ্ছেন তাদের আমার বিশেষ শুভেচ্ছা। প্রথমে ভোট দিন তারপর জল খান, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন প্রধানমন্ত্রী। আজ 243টি আসনের বিহার বিধানসভায় প্রথম পর্বের ভোট গ্রহণ ইতিমধ্যেই শুরু হয়েছে। প্রথম দফায় 18টি জেলার 121টি আসনে ভোট গ্রহণ হচ্ছে। প্রথম দফার ভোটে লড়ছেন 1314 জন প্রার্থী। রাঘোপুর থেকে প্রথম দফার ভোটে লড়ছেন লালু পুত্র এবং বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব। লড়ছেন লালু প্রসাদের বড় ছেলে এবং জনশক্তি জনতা দলের প্রতিষ্ঠাতা তেজ প্রতাপ যাদব। লড়ছেন বিহারের দুই বিজেপি উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা। প্রথম দফার ভোটে লড়াই মূলত এনডিএ এবং মহাগঠবন্ধনের মধ্যে। সরাসরি বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, একেবারে এক ঘন্টা অতিক্রান্ত, ইতিমধ্যেই ভোট শুরু হয়েছে এবং বিহারের ক্ষেত্রে যেটা সব থেকে উল্লেখযোগ্য, এসআইআর এর পর বিহার হচ্ছে প্রথম রাজ্য যেখানে বিধানসভা নির্বাচন হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশন একে ঐতিহাসিক বলছে এবং বিহার মডেল এমন কথাও বলছে। ভোট সামগ্রিকভাবে কেমন ভাবে শুরু হলো, এখনো পর্যন্ত মহিলাদের মধ্যে কতটা উৎসাহ?
দেখো, যেহেতু সকাল 6টা থেকে বুথ কর্মীরা চলে এসেছেন, 7টা থেকে ভোটিং স্টার্ট হয়েছে এবং পাটনাতে একটা বুথেই আমরা এই মুহূর্তে রয়েছি, জেজাস এন্ড মেরি কনভেন্ট। সেখানে আসছেন এক এক করে ভোটার, কিন্তু এখানে ভোটকর্মীরা প্রস্তুত রয়েছেন। দু একজন ভোটারকে আমরা দেখলাম যারা এসেছিলেন সকালে আর্লি ভোটিং করতে। এইটা এখানেই আসবেন দানাপুর থেকে যিনি প্রার্থী বিজেপির রাম কৃপাল যাদবজি, তিনি এখানে ভোট দিতে আসবেন এবং এই বুথে প্রস্তুতি রয়েছে পুরো সকাল থেকে তারা অপেক্ষা করছেন, এক এক করে ভোটাররা আসছেন। দুজন ভোটারকে আমরা দেখতে পাচ্ছি। ভোটার হ্যাঁ আপ লোক? হ্যাঁ, দুজন, জি জি, দুজন ভোটার এখন এখানে যাচ্ছেন ভোট দিতে, যারা সকাল সকাল এসেছেন ভোট দিতে। এবং ভোট দেওয়ার প্রক্রিয়া এই বুথগুলোতে স্টার্ট হয়েছে। 121টা, যেটা তুমি বললে 18টি জেলাতে 121টা সিট রয়েছে, যেখানে আজকে ফার্স্ট ফেজে ভোট হচ্ছে। দ্বিতীয় দফায় 11 তারিখ ভোট রয়েছে, 14 তারিখ ভোট গণনা হবে। এবং এই প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি একটা বুথে যেটা পাটনার মধ্যে রয়েছে এবং 3 কোটি 75 লক্ষ ভোটার রয়েছেন যারা আজকে ভোট দেবেন, যাদের এসআইআর পর, যেটা তুমি বলছিলে কি এসআইআর হয়েছে, এসআইআর হওয়ার পরে কিন্তু প্রথম বিহারেই ভোট করা হচ্ছে। এরপরে আরও 12টি রাজ্যে এবং ইউনিয়ন টেরিটরিতে অ্যানাউন্স করেছে ইলেকশন কমিশনকে, তারা সেখানে এসআইআর করাবে। সুপ্রিম কোর্ট থেকে তারা সার্টিফিকেট পেয়েছেন, দাবি করা হচ্ছিল ইলেকশন কমিশনের তরফ থেকে, এবং যে মডেলটা এসআইআর করানো হয়েছে বিহারে সেটাকেও বাকি রাজ্যগুলোতে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে ইলেকশন কমিশন। অনেক প্রশ্ন রয়েছে এখানে। আমরা জানি যখন এসআইআর চলছিল সে সময় রাহুল গান্ধী ভোটাধিকার যাত্রা বের করেছিলেন। গতকালও তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন কিভাবে হরিয়ানাতে ভুয়ো ভোটার তৈরি করা হয়েছিল। তো সে একটা প্রশ্ন রয়েছেই। তার সঙ্গে সঙ্গে আজকে এই প্রথম দফা ভোট প্রথম একটা বড় চ্যালেঞ্জ, কেন কি এই রাজ্যের ভোটের পরেই আবার 5টি রাজ্যের ভোট হবে আগামী বছর যখন পশ্চিমবঙ্গে হবে। তো তার প্রভাব পড়বে কিন্তু বাকি রাজ্যগুলিতেও। যদি এখানে যদি মহাগঠবন্ধন ভালো ফল করে তারা একটা ইম্প্যাক্ট ফেলবে, আর যদি এনডিএ ভালো ফল করে, নীতিশ যদি আবার মুখ্যমন্ত্রী হন, সেক্ষেত্রে বিজেপির জন্য বাকি রাজ্যগুলিতে যখন তারা ভোটে যাবেন তাদের কাছে একটু হিম্মত বেশি থাকবে, তারা বেশি সমর্থন পাবে মানুষের কাছে, এরকম একটা তারা আশা করছেন। এই আশার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এই বুথে ভোটাররা আসছেন এক এক করে ভোট দিতে এবং ভোট দেওয়ার পর তারা এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। প্রথম আর্লি ভোটার অনেকে এসছেন। ভোট দেনে আয়ে थे का बड़ा सुबह सुबह ভোট দিয়ে।
पता नहीं, जगह सब बदल दिया, कुछ बताया नहीं है। पहले पोस्ट ऑफिस में पड़ता था, बोला पर्ची लाइए, अब यहाँ से वहाँ दौड़ रहे हैं, देखते हैं कहाँ पे पर्ची मिलता है। हाँ।
তো দেখুন, উনি ভোট দিতে এসেছিলেন, ওনার আগে ভোট এখানে পড়তো, তাকে এখন বলা হচ্ছে কি আপনি পোস্ট অফিসে যান, তিনি আবার পর্চি আনতে গেছেন। সকাল সকাল ভোট দিতে এসেছিলেন কিন্তু ভোট দিতে পারেননি, তার স্ত্রীর সঙ্গে তিনি পরিবারের সদস্যের সঙ্গে এসেছেন, ভোটার কার্ড তার হাতে রয়েছে। এখন তিনি গেছেন সেখানে, যারা এখানে ইলেকশন কমিশনের থেকে যে বুথ বানানো হয়েছে সেখানে তিনি চেক করানোর চেষ্টা করছেন কি ভোট তার আগে স্কুলে পড়তো, এখন বলা হচ্ছে কি তার পোস্ট অফিসে ভোট চলে গেছে, সেখানে তাকে পর্চি নিয়ে যেতে হবে ভোট দেওয়ার জন্য।
একেবারে বিজেন্দ্র, ধন্যবাদ। নিরাপত্তার কড়াকড়ি রয়েছে আর ইতিমধ্যেই কিন্তু সুষ্ঠুভাবে বিহারে প্রথম দফার ভোট গ্রহণ শুরু হয়েছে।
চায়ের দোকানে বসে বিলি করা হচ্ছে এনুমারেশন ফর্ম। অভিযোগ উঠেছে যোধপুর গার্ডেন এলাকায়। বিএলওর দাবি, বাড়ি বাড়ি গেলেও মোবাইল টাওয়ারে সমস্যা হচ্ছে। আর অন্যদিকে বাসস্ট্যান্ডে বসে এনুমারেশন ফর্ম বিলি করার অভিযোগ উঠেছে দুর্গাপুরে। অভিযোগ অস্বীকার করে বিএলওর দাবি, বাড়ি বাড়ি ঘুরে ক্লান্ত হয়ে বাসস্ট্যান্ডে বসেছেন।
কোথাও প্রশ্নের মুখে বিধায়ক, কোথাও বিএলও, কোথাও চায়ের দোকানে, কোথাও বাসস্ট্যান্ডে বসে এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ। জেলা থেকে কলকাতা নানা অভিযোগ।
আমি ইলেকশন কমিশনে কমপ্লেন দেবো, উনি শাসক দলের কাজ করছে, উনি বাড়ি বাড়ি কেন যাবে না?
এই ব্যাপারে আমি কি বলতে পারি, আমি কিন্তু হাউস টু হাউস ভিজিট আমি করেছি, প্রত্যেকজনের বাড়িতে করেছি। জাস্ট কয়েকজনের আছে, ওরা বলছে যেহেতু একসাথে দিতে
আপনি তৃণমূল কংগ্রেসের থেকে।
না না, আমি পলিটিক্যাল ভাবে কোনো এইসব কিচ্ছু আনার ব্যাপারে, বুঝতে পেরেছেন?
কলকাতা রাসবিহারী বিধানসভা 230 নম্বর পার্ট, যোধপুর গার্ডেন এলাকা। বিএলও আকাশ দাসের বিরুদ্ধে বিজেপির অভিযোগ, সকাল থেকে চায়ের দোকানে বসে রয়েছেন তিনি। চায়ের দোকান থেকেই নাকি বিলি হচ্ছে এনুমারেশন ফর্ম।
আমরা দাঁড়িয়ে রয়েছি যোধপুর গার্ডেনে এবং সেখানে দেখা যাচ্ছে একটি চায়ের দোকান, তার সামনেই রয়েছে টেবিল, বিএলও রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে বিভিন্ন ফর্মগুলো, ভোটার যে লিস্টগুলো আগের ছিল, যেগুলো দেখে দেখে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ফর্ম বিলি হওয়ার কথা, এইখানে কিন্তু তারা রয়েছেন। যদিও এই বিষয় নিয়ে যেটা স্থানীয় বিজেপির নেতৃত্ব যারা রয়েছেন তারা অভিযোগ করছেন যে বাড়ি বাড়ি যাওয়া হয়নি। আমরা কথা বলেছিলাম বিএলওর সঙ্গে, তিনি কিন্তু অভিযোগ অস্বীকার করে তিনি জানাচ্ছেন যে আমি সমস্ত বাড়ি বাড়ি গেছিলাম।
ওইখানে সিসিটিভি আছে, আমার কাছে ভিডিও আছে। সকালবেলা একজন ফেসবুক লাইভ করেছে, সেই আমার কাছে মিথ্যে কথা বলছে উনি, মিথ্যে কথা বলছে উনি।
কি বলছে?
এখান থেকে নিয়ে গেছে, আমি 5 মিনিট আগে রাস্তায় দাঁড়িয়ে দেখেছি।
আমি কিন্তু গতকাল থেকে কাজ শুরু করেছি যে অ্যাজ অফ 4 নভেম্বর 10টা থেকে, তখন থেকে কিন্তু টিল আজকে অবধি যতবার আমি হাউস ভিজিট করেছি ততবার আমি টাওয়ার ইস্যু আমি ফেস করেছি। তার জন্য আমার কয়েক মিনিটের লাস্ট কয়েকটা মিনিট আমি আগে তখন আমি কাজটা করেছি। ঠিক আছে, টাওয়ারের সমস্যা হচ্ছে, এটা টাওয়ারের সমস্যা হচ্ছে।
টাওয়ারের সমস্যা হচ্ছে,
প্রোটোকলটা কিন্তু মেনটেন করেছি, যা যা যেটা ইন পার্সন যা যা করা দরকার আমি কিন্তু সেটা কিন্তু পালন করেছি।
এলাকার বাসিন্দাদের একাংশের দাবি, মোবাইলে টাওয়ার পাচ্ছেন না বলে বিএলও এখানে বসেছেন। আরেক অংশের অভিযোগ, নিয়ম বিরুদ্ধভাবে মৃত ভোটারদের ফর্ম বিলি হচ্ছে এখান থেকে।
আমাদের বাড়িতে গেছে বুঝিয়ে কালকে সবাইকে এক এক করে পেপার, আমরা যে পারবো না সেটাও লিখিত করে দিয়েছে, এরা উপকার করেছে।
না না, এইখান থেকে কালকে গেছে নাকি জানি না, এইখান থেকে ফর্ম আজকেই নিয়ে গেছে। আজকে এখানেই বসে ফর্ম বিলি করছে উনি, আজকে এখান থেকে ওঠেনি, আজকে এখান থেকে ওঠেনি।
এই নিয়ে এনুমারেশন ফর্ম বিলির দ্বিতীয় দিনেই উত্তেজনা ছড়ালো এলাকায়।
এখানে কি বাড়ি বাড়ি যাওয়া হয়েছে?
যাওয়া হচ্ছে, এখানে সাধারণ মানুষ আসছে, তারা নিজের নিজের থেকেই আসছে, এসে নিয়ে যাচ্ছে।
দাদা আপনি রয়েছেন, আপনি বিএলএ? বিএলএ
হ্যাঁ, কি হয়েছে? আমি ওনাকে ডোর টু ডোর কালকে বাড়িতে বাড়িতে নিয়ে গেছিলাম।
যদিও বিএলওর মতো তৃণমূলেরও দাবি, বাড়ি বাড়ি গিয়েই হচ্ছে ফর্ম বিলি।
এতে এখানে কোনো অনিয়ম হয়নি। আমি বলছি সাধারণ মানুষের অভিযোগ পেয়েছেন, অনিয়মই হয়নি।
একই রকম অভিযোগ উঠেছে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির বদলে বাসস্ট্যান্ডে বসে ফর্ম বিলির অভিযোগ উঠেছে বিএলওর বিরুদ্ধে। দুর্গাপুরের পূর্ব বিধানসভার এমএমসি টাউনশিপের 24 নম্বর ওয়ার্ডের 152 নম্বর বুথের ঘটনা।
আমরা দাঁড়িয়ে রয়েছি 24 নম্বর ওয়ার্ড দুর্গাপুরের B1 মোড়, সেই বাসস্ট্যান্ড এই যে 152 নম্বর বুথের এই যে বাসস্ট্যান্ড, এখান থেকেই অভিযোগ যে ফর্ম, এনুমারেশন ফর্ম, সেই ফর্ম এখানকার যে বিএলও তিনি এই ফর্ম এখানে বসে বসে দিচ্ছিলেন এবং তারপর যারা স্থানীয় বিজেপি কর্মী সমর্থক তারা এসে নিয়ে প্রতিবাদ করেন। তার মধ্যেই কিন্তু অনেকেই ফর্ম এখান থেকে কালেক্টও করেছেন, এমন আমরা জানতে পেরেছি।
বাড়িতে বাড়িতে দিবার তো কথা আছে, আমরা তো মোবাইলে সেটাই তো দেখছি যে ঘরে ঘরে বেলারও যাবে, যাওয়ার পরে ফর্ম দিবে। তো এইখানে দিচ্ছিল, এইখানে দেওয়ার তো কথা নয়। এটা তো সবাই তো জানে যে ঘরে ঘরে দিবে। তো এইখানে যদি মাঠের মাঝখানে যদি বসে, বাস স্ট্যান্ডে যদি বসে দেয় তো কে জানবে?
ঘটনার প্রতিবাদে সরব হয়েছে বিজেপি।
দুপুরবেলায় হঠাৎ আমার কাছে ফোন আসে যে 152 নম্বর পার্টে বাস স্ট্যান্ডে বসে বসে ফর্ম ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, বিএলও কোনো রকম বাড়ি যাচ্ছে না। আমি তৎক্ষণাৎ আমার বিএলএ 2কে পাঠাই এখানে এবং ওর সাথে কোনো রকম কন্ট্যাক্ট আগে করেনি, তো এসে বলে যে হ্যাঁ এখানে এরকমভাবে ফর্ম ডিস্ট্রিবিউশন করছে। আমি তারপর এখানে এসে পৌঁছাই এবং দেখি যে হ্যাঁ দু তিনজন তৃণমূলের সদস্য ওখানে বসে রয়েছে তারা এবং বিএলও ফর্ম বিলি করছেন।
বিএলওর সাফাই, খুব ক্লান্ত তাই বাসস্ট্যান্ডে এসে ফর্ম দিচ্ছি।
দেখুন, সত্যি কথা বলতে এখান থেকে দেওয়ার কথা নয় যেটা বলছেন।
এটা কি, এটা এই জায়গাটা কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ, বাস স্ট্যান্ড, এখানে সবাইকে দেখতে পাচ্ছি।
বাস স্ট্যান্ড থেকে তো দেওয়ার কথা নয় এটা।
ঠিকই বলেছেন।
তাহলে তারপরে দিচ্ছেন আপনি?
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সবকিছু নিয়ে যাচ্ছি।
আপনার তো ঘরে ঘরে যান। পার্টি থেকে?
হ্যাঁ, TMC.
কোন পার্টি থেকে? TMC. BLA?
BLA 2।
BLA.
BLA বাস স্ট্যান্ডে বসে জাস্ট আমরা ঘুরে ঘুরে এখনই এলাম, ঘুরে টুরে এখনই এসে রেস্ট নিচ্ছে।
বাস স্ট্যান্ডে বসে আছেন? হ্যাঁ, কিন্তু সরকারি কাজ তো বাস স্ট্যান্ডে বসে হবে না।
না না, সে তো অবশ্যই, কিন্তু উনি বললেন যে জল টল, না না, এটা জলটা উনি বললেন যে একটু জল টল খেয়ে নিই, হ্যাঁ, দিয়ে তারপর বেরোবো, আবার বেরোবো, বললেন তো, নেক্সট আবার বাড়ি বাড়ি যাবো, এই আর কি।
এটা কি মানছেন ভুল নাকি?
এরই মধ্যে পশ্চিম মেদিনীপুরের দাসপুর ২ নম্বর ব্লকে উঠেছে বিএলওর হয়ে প্রক্সি দেওয়ার অভিযোগ। আবির দত্ত ও মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.